স্যার ভালো আসছে।
ধন্যবাদ সবাই।
তারা এইভাবে চিন্তা করে, কিন্তু আমাদের বক্তব্যের মাঝে একটু একটু আগে বললেন আমাদের মুজিবনগর প্রেস ক্লাবের সভাপতি যে সেই আরবের যুগে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ যুগ ছিল আইয়ামে জাহেলিয়া, অর্থাৎ অন্ধকারাচ্ছন্ন যুগ, সেই অন্ধকারাচ্ছন্ন যুগেও নারীরা তাদের যোগ্যতা দক্ষতায় সমুজ্জ্বল ছিলেন, ব্যবসা করেছেন, শিক্ষকতা করেছেন এবং আরো অনেক গুরুত্বপূর্ণ কাজ, চাষবাস, কৃষিকাজ সহ সব ধরনের কাজে ওনাদের সরব উপস্থিতি ছিল। তো আমরা তো ওই যুগ থেকে অনেক এগিয়ে এসেছি এখন। আমরা নিজেদেরকে আধুনিক যুগের একজন সদস্য হিসাবে দাবি করি। আমার পক্ষ থেকে একটা বার্তা থাকবে, বেশ কয়েকজন বলেছেন ইতিমধ্যে যে আপনারা হচ্ছেন এই সৃষ্টির ধারক। নারী ছাড়া এই আমরা যে মানব জাতি, আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জাতি হিসাবে, সৃষ্টি হিসাবে যে গর্ব করি, এই গর্বের ধারক এবং বাহক হচ্ছেন আপনারা।
নারী শিক্ষার অগ্রগতির জন্য আমাদের মাধ্যমিক পর্যায়ে প্রথম সকল মেয়েকে উপবৃত্তি প্রদান প্রকল্প চালু হয়েছিল।
বাংলাদেশের মোট জনসংখ্যা হিসাব করি, একশো জন পুরুষ থাকলে একশো পাঁচ বা ছয় জন হলো নারী। আমাদের রেশিওটা এরকম। তাহলে এই জনগোষ্ঠী যেখানে অর্ধেকের বেশি নারী।
বোধ, সেইতে সৃষ্টিকর্তার যে অমোঘ রহস্য, এই থেকে আমাদের নারীদের যে সম্মান দিয়ে তাদের প্রতি পাশে থেকে তাদের সকল কাজে কর্মে সমস্ত স্থানে তাদের সম্মান প্রদর্শন করে তাদের সাথে থেকে আমাদের সাথে তাদের একত্রে ঘোষণা করে।